সিলেবাস থেকে ইসলাম ও আফগান সংস্কৃতি বিরোধী বিষয় বাদ দেওয়ার ঘোষণা তালেবান সরকারের। আফগানিস্তানে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে। রাজধানী কাবুলে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন তালেবান সরকারের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী হাবিবুল্লাহ আঘা। স্কুলের সিলেবাস পুনরায় পর্যালোচনা করা হবে এবং ইসলাম ও আফগান সংস্কৃতি বিরোধী সব বিষয় সম্পূর্ণভাবে বাদ দেওয়া হবে। এদিকে শিক্ষামন্ত্রী বলেন, নতুন কারিকুলাম ধর্মীয় শিক্ষা ও আধুনিক বিজ্ঞানের উপর ভিত্তি করে তৈরি করা হবে। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, কারিকুলামে যেসব ইসলাম ও আফগান সংস্কৃতি বিরোধী বিষয় আছে তা আমরা বাদ দিয়ে দেব। এটি কেউ মানুক বা না মানুক, আমরা এমন একটি কারিকুলাম তৈরি করব যা ধর্মীয়, আধুনিক ও আফগান সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ থাকবে। উল্লেখ্য, শুক্রবার দেশটিতে 1404 সৌরবর্ষের শিক্ষাবর্ষ শুরু হয়েছে। শিক্ষাবর্ষ শুরুর এই অনুষ্ঠানে শিক্ষামন্ত্রীর পাশাপাশি সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আফগান সরকারের এই ইসলামের নারীদের বিষয়ে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা নেয়, এই ব্যাপারে আপনাদের মতামতগুলো আমাদের কমেন্টসে তুলে ধরার জন্য অনুরোধ করব। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন সংবাদ পেতে পারেন। ধন্যবাদ।